ওগো শুনছ, গরুটা মরে যাওয়ার পর তো আমাদের সংসার আর চলছেই না। আজকে রান্না করার মতো করে তেমন কিছুই নেই। গতকাল যে মোড়ল মশাইয়ের জমিতে ধান বুনেছিলে, তিনি কিছু দেননি?
না, উনি তো আজকের কথা বলেছিলেন। দেখি আমাদের জমিতে ধান রোপণ করে একটু ওনার বাড়িতে যাব, ওনার গরুটা এনে গাড়িটা নিয়ে বের হব, যদি কিছু আসে। মোড়ল মশাই লোকটা তো খুব একটা সুবিধার না।
তোমাকে সরল মানুষকেই সবাই শুধু ঠকায়। হে বিধাতা, আর কত কষ্ট দেবে? এত অভাব অনটন তো আর সহ্য করতে পারছি না। এবার তো একটু মুখ তুলে চাও। লোকটা তো তোমাকে প্রচুর বিশ্বাস করে। সবাই তো থেকে বোকা পেয়ে সারা জীবন ঠকিয়ে গেল।
কিরে শ্যামল, কোথায় যাচ্ছিস? আমার একটা কাজ আছে, করে দিতে হবে তোকে। বিনিময়ে ভালো পারিশ্রমিক পাবি।
আগে মোড়ল মশাই আপনার কাছে যেতাম, ঘরে হাট বাজার বাড়ন্ত। কালকের মজুরির টাকাটা যদি দিতেন খুব উপকৃত হতাম।
কিরে শ্যামল, তোর সাহস তো অনেক বেড়ে গেছে। তুই আমার সামনাসামনি মজুরির টাকা চাস? ওর টাকা কি আমি মেরে খেয়ে যাবো নাকি? যখন সময় হবে ঠিক পেয়ে যাবি। এখন যে কাজে আসতে বলছে সেই কাজে আস।
আজ আর জমিতে ধান বপন করে দুপুরে বাড়িতে যাব না খাওয়ার জন্য। আমার ভাগের খাবারটা নয় আমার গিন্নি খেয়ে নিক। বিয়ের পর তো আর কোনোদিন ওকে শান্তি দিতে পারিনি। আজ দুপুরে বাড়ি যাব না, গাড়ি নিয়ে বেরিয়ে পড়বো।
এই শ্যামল শোন, ধান বপন করে আমার একটা কাজ করে দিতে পারবি? আমার কিছু মাল নিয়ে যাওয়া লাগবে শহরে। তোর গাড়িতে দিয়ে আমার কিছু মাল নিয়ে যাস।
ঠিক আছে জমিদার মশাই, আমি শেষ করে আসছি। মোড়ল মশাই, ও মোড়ল মশাই, বাড়িতে আছেন?
বাহ, ভালো ছেলের মতো তো তাড়াতাড়ি চলে আসলি। এসে যখন পড়েছিস তখন কাজে লেগে যা, যা, তাড়াতাড়ি, দেরি করিস না।
না মোড়ল মশাই, আমি আপনার কাজটা কালকে করে দেব। আজকে এসেছি আপনার গরুটা নিয়ে যাওয়ার জন্য।
ঠিক আছে, নিয়ে যা, কিন্তু ওকে খাইয়ে দাইয়ে ভালো করে পেট ভরে তারপরে গাড়িতে চড়াস। আর হ্যাঁ, আগের থেকে কিন্তু এখন টাকা বেশি দেওয়া লাগবে।
তুই তো অবহেলা প্রাণী, তোকে কষ্ট দিয়ে কি করব? তোকে খাইয়ে নিয়ে যাব। মোড়ল মশাই লোকটা খুব একটা সুবিধার না, আমার কতগুলো টাকা আটকে রেখেছে। যা বাপ, ওদিকে গিয়ে একটু খা, আমি একটু জিরিয়ে নেই। হে বিধাতা, এত কষ্ট আর আমার সহ্য হচ্ছে না। আমি যে ডাল ধরি সে ডালই ভেঙে পড়ে। না জানি গিন্নিটা আমার না খেয়ে অপেক্ষা করছে, কিন্তু কোন মুখে বাড়িতে যাব আমি তো কিছুই বুঝতে পারছি না। জমিদার মশাই আজকে টাকা দেবে কিনা তার কোনো ঠিক নেই। এমন ভাবে কি বাঁচা যায়? তার থেকে তো মরে যাওয়াই ভালো। এত কষ্ট আর আমার সহ্য হচ্ছে না।
কি হয়েছে তোমার? তুমি কাঁদছো কেন? আমি মায়াপুরী। ওলা, তুমি কাঁদছিলে কেন? আমি তোমার কান্না শুনে এসেছি এখানে। আমায় ভয় পেও না, আমি কারো ক্ষতি করি না।
মায়াপুরী, আমি আমার দুর্ভাগ্যের জন্য কাঁদছি। ঘরে কোনো খাবার নেই, জানি না আমার গিন্নিটা কি খেয়ে আছে, তাই বাড়িতে যাওয়ার সাহসও পাচ্ছি না। আমার গাড়ির গরুটা মারা গিয়েছে কিছুদিন হয়, ওর জন্য আমার সংসারে অভাব অনটন লেগে আছে।
তার জন্য তুমি কাঁদছো? দাঁড়াও। তোমার ওই গরুর চেয়ে 100 গুণ বেশি শক্তি সেই গাধার শরীরে। তাকে যে কোনো বাড়ি গাড়ি দিলে সে টেনে নিয়ে যেতে পারবে, কখনো ক্লান্ত হবে না, বেশি খাবেও না।
ধন্যবাদ বন্ধু মায়াপুরী, তুমি তো আমার সব সমস্যার সমাধান করে দিয়েছো। তোমাকে অসংখ্য ধন্যবাদ। চল বাবা, বাড়িতে চল।
শশী, শশী বাড়িতে আছো? এদিকে এসো, দেখো কি নিয়ে এসেছি। দেখলে তোমার চোখ কপালে উঠে যাবে। তাড়াতাড়ি বাইরে এসো।
কি গো, কি হয়েছে? চেঁচাচ্ছ কেন? তো দেরি করে আসলে যে?
ওদিকে দেখো, ওটা কি?
এটা আবার কোথা থেকে নিয়ে আসলে? একটা গরুই তো চলতো, এমনিতেই তো তার খরচ অনেক বেশি।
না গো বউ, এটা আমাদেরই, এটা আমাদের মায়াপরি দিয়েছে। আমাদের দুঃখ কষ্ট দেখে মায়াপরির দয়া হয়েছে, তাই আমাদের গাদা দিয়েছে গো। আর মোড়ল মশাইয়ের গরু দিয়ে আমাদের গাড়ি টানাতে হবে না, আর বাড়তি টাকাও দেওয়া লাগবে না। আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না গো, সব দূর হয়ে যাবে এবার। তুমি গাদাটা নিয়ে ভিতরে যাও, আমি মোড়ল মশাইয়ের গরুটা ফিরিয়ে দিয়ে আসি। জমিদার মশাই, ও জমিদার মশাই, বাড়িতে আছেন নাকি? আমি শ্যামল আসছি গো।
এ করে শ্যামল, তুই এত বড় একটা গাদা পেয়েছিস কোথা থেকে? তাও এত মোটা সুটা, এটা তো অনেক কাজের মনে হচ্ছে রে। এটা কোথা থেকে আবার আনলি?
এটা মায়াপরি দিয়েছে গো জমিদার মশাই। আমাদের দুঃখ কষ্ট দেখে মায়াপরি দয়া হলো, তাই সে আমাদের একটা গাদা দিয়েছে। আপনি জানেন না জমিদার মশাই, 100 গরুর কাজ এক গাদা একাই করতে পারে।
ইয়ার কি করিস তুই আমার সাথে শ্যামল? এটা তো আমার গাদা, যা আজকে রাত্রে চুরি হয়েছিল। তার মানে আমার গাদাটা তুই চুরি করেছিস, তাই না? তোর এত বড় সাহস, তোর ভিটা মাটি সব কেড়ে নিয়ে তোকে রাস্তায় না নামিয়ে দিলে আমিও জমিদার না, এইটুকু বলে দিলাম।
ক্ষমা করুন জমিদার মশাই, এই গাদাটা নিয়ে নিলে আমরা না খেতে পেয়ে মরবো। দয়া করুন আমাদের উপর জমিদার মশাই, দয়া করুন। দরকার হয় আপনার সমস্ত মাল আমি সারা জীবন মাগনা টেনে দেব, তার কোনো টাকা দিতে হবে না, কিন্তু দয়া করে গাদাটা নেবেন না।
চুপ কর বেটা, তোর গাদাটা এখানে দিয়ে তুই গাড়ি নিয়ে চলে যা, তোর আর কোনো মাল টানতে হবে না। আর খবরদার এদিকে আর কিছু তাকাবি না, বলে দিলাম। কই কেউ আসিস, গাদাটা নিয়ে গলা বানতো।
না জমিদার মশাই, আমি আপনার দুইটা পায়ে পড়ি, এমন কাজ করবেন না। এই গাদাটা নিয়ে নিলে আমরা না খেতে পেয়ে মরবো, আমাদের খুব কষ্ট হয়ে যাবে। আপনি যা বলবেন আমি তাই করব, আপনার সমস্ত কাজ আমি মান্না করে দেব, তাও আমার গাদাটা নেবেন না। দয়া করুন জমিদার মশাই, দয়া করুন।
এখন ভালো ভালো গাড়িটা নিয়ে এখান থেকে চলে যা, নয়তো তোর গাড়ি রেখে দেবো, বলে দিলাম। যা বলছি। আর যদি কোনো ভবিষ্যতে জমিদার বাড়িতে চুরি করে স্পর্ধা দেখাস, তাহলে তোর বাড়ি ঘর সব কিছু কেড়ে নেব।
বউ শুনছো? বউ এদিকে এসো তাড়াতাড়ি।
কি গো, কি হয়েছে আবার তোমার? কাঁদছো কেন?
জমিদার মশাই মিথ্যা অপবাদ দিয়ে আমাদের গাদাটা নিয়ে নিয়েছে, আর বলেছে আর যদি এদিকে যায় তাহলে আমাদের ঘর বাড়ি থেকে বের করে দেবে।
কি বলছো এসব? ঠিক আছে, চিন্তা করো না, তুমি ওই মায়াপরীর কাছে আবার যেও, সে নিশ্চয়ই কিছু একটা সমাধান করে দেবে। তো ভেঙে পড়ো না, বিশ্বাস রাখো।
হ্যাঁ বউ, তুমি ঠিকই বলেছো, আমি এখনই যাচ্ছি মায়াপুরীর কাছে।
এখনই যেতে হবে না, সারাদিন কিছু খাওনি, আগে স্নান করে খাওয়া দাওয়া করে নাও, তারপরে যেও এখন।
না বউ, খাবার আমার গলা দিয়ে নামবে না, তুমি খেয়ে নিও, আমি এখনই যাচ্ছি।
এই বিধাতা, এ তুমি কেমন পরীক্ষা নিচ্ছ? একটু বাঁচার স্বপ্ন দেখি আবার তা কেড়ে নিলে। মানুষটা তো খুব সরল সোজা, এত কিছু তো সে বুঝে না। তুমি তার পাশে থেকো।
মায়াপুরী, বন্ধু মায়াপুরী, শুনছো তুমি? শুনলে সাড়া দাও বন্ধু।
কি হয়েছে বন্ধু, তুমি কাঁদছো কেন? বলো আমায়, কি হয়েছে আবার তোমার? তোমার তো এখন আর কোনো দুঃখ থাকার কথা না, তাহলে কাঁদছো কেন?
বন্ধু মায়াপুরী, তুমি যে গাধাটা আমায় দিয়েছিলে সেই গাধাটা জমিদার মিথ্যা অপবাদ দিয়ে নিয়ে নিয়েছে, আর বলেছে যদি আমি ওইদিকে যাই তাহলে আমার ভিটা মাটি থেকে আমাকে বের করে দেবে। এখন কি করি বলো? সে তো খুব প্রভাবশালী।
বুঝতে পেরেছি বন্ধু, তুমি চিন্তা করো না, আমি তোমায় ওই গাড়া থেকে ভালো কিছু দিচ্ছি, দাঁড়াও। এই গাভীটা নিয়ে যাও। এই গাভীটা সারা বছর তোমাকে দুধ দেবে এবং সে কখনো দুধ দেওয়া বন্ধ করবে না। তুমি যখন চাও তখনই দুধ পাবে। আর হ্যাঁ, এই গাধাটাও তোমার কাছে ফিরে আসবে। সেটা তোমায় ছাড়া অন্য কাউকে তার মালিক বলে মানবে না। তুমি চিন্তা করো না বন্ধু।
আমি তো বেঁচে থাকার আশাই হারিয়ে ফেলেছিলাম, তুমি আবার আমাকে নতুন জীবন দিলে। আমি সারা জীবন তোমার কথা মনে রাখবো মায়াপুরী।
বাবু শুনছেন, গাধাটা কেমন যেন করছে।
কেমন করছে আবার? একটু আগে তো ভালো ছিল, তোমরা ভালো করে খাবার দাবার দাওনি হয়তো।
না বাবু, ওদের কাছে যাওয়া যাচ্ছে না, গেলে কামড় দিতে আসছে।
ঠিক আছে চলো যাই, আমি নিজে দেখবো কি হয়েছে এটার। হেই গাধার বাচ্চা, কি হয়েছে তোর? চুপ কর। আহ, বাপরে, মেরে ফেললো।
দেখলে বউ, সৎ এবং বিশ্বাসীদের সৃষ্টিকর্তা কখনো একা ছেড়ে দেয় না।